মেসি ভাই অনেক খিদে পেয়েছে। হ্যাঁ, আমারও অনেক খিদে পেয়েছে রোনালদো ভাই, কিন্তু আমার কাছে এক টাকাও নেই। সমস্যা নাই মেসি ভাই, সব টাকা আমি দেবো, তুই শুধু খাবি।
Two thousand years later.
খা খা মেসি, ভালো করে খা, আজ সব টাকা আমি দেবো। অনেক মজা হয়েছে রোনালদো ভাই।
Two thousand years later.
আরে রোনালদো ভাই, আমি এত মোটা কেন হয়ে গেলাম? হা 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 হা, তুই আর জীবনে চিকন হতে পারবি না। আমি পারবো, আমি পারবো, আমি তোকে চিকন হয়ে দেখাবো রোনালদো। হা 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 হা, পারবি না, পারবি না। সবাই আমাকে দেখে হাসাহাসি করছে, আমি চিকন হয়ে দেখাবো সবাইকে। আমার অনেক কষ্ট করতে হবে, সবাইকে আমি চিকন হয়ে দেখাবো। রোনালদো আমাকে দেখে হাসাহাসি করছিল, আমি রোনালদোকে দেখিয়ে দিব। রোনালদো থেকে আমার প্রতিশোধ নিতে হবে। আমি এখন অনেক শক্তিশালী, আমার সাথে এখন কেউ পারবে না। এখন আমি সবাইকে হারিয়ে দিতে পারবো। এখন আমি সবার চেয়ে শক্তিশালী। আরে এই মেসি এত শক্তিশালী কিভাবে হয়ে গেল? রোনালদো, তুই আমাকে নিয়ে হাসাহাসি করছিলি, দেখ এখন আমি বডি বিল্ডার। আমাকে মাফ করে দাও মেসি ভাই। না, তোর কোনো মাপ নেই। এই নিয়ে রোনালদো মাইরকে, তুই আমাকে নিয়ে আর হাসাহাসি করবি? মেসি আমাকে মেরেছে, অপমান করেছে, আমি এর বদলা অবশ্যই নেব। নেইমার চল মেসিকে কিডন্যাপ করি, মেসি আমাকে অপমান করেছে, মেরেছে। তোমরা কারা? আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। রোনালদো, নেইমার, তোরা আমাকে বেঁধে রেখেছিস, আমি তোদের ছাড়বো না, আমি তোদের দুজনকে মেরে ফেলবো। মেসি, তুই আমাদের হাত থেকে বাঁচতে পারলে আমাদেরকে মারবে। হা হা হা। চল নেইমার, অনেক ঘুম পেয়েছে, একটু ঘুমিয়ে নি। মেসি এখানে থাক, বলদ মেসি কোথাও পালাতে পারবে না। ওরা দুজন ঘুমাচ্ছে, এটাই সুযোগ আমার পালাবার। আমার পালিয়ে যেতে হবে, অনেক দূরে পালিয়ে যেতে হবে। মেসি নেইমার আমাকে বেঁধে রেখেছে, আমাকে মেরেছে, এর প্রতিশোধ আমার অবশ্যই নিতে হবে। ওই যে মেসি নেইমার হেঁটে যাচ্ছে, এখন আমার ওদেরকে মারতে হবে, প্রতিশোধ নিতে হবে। দাঁড়া মেসি নেইমার দাঁড়া, আমি তোদেরকে অনেক মারবো। দাঁড়া, তোরা মারামারি করছিস কেন? তোরা তো সবাই বন্ধু, বন্ধু থেকে শত্রু হয়ে যাস না তোরা। তোরা তিনজন তো ভালো বন্ধু। মেসি আমাকে মাফ করে দে। তুইও আমাকে মাফ করে দে রোনালদো। মেসি আমাকে মাফ করে দে, তোর সাথে অনেক অন্যায় করেছি। আমাকেও মাফ করে দে নেইমার। আমরা সবাই বন্ধু, ইয়ে, আমরা সবাই বন্ধু, ইয়ে। আমরা আর কখনো মারামারি দেবো না। বিদায় বন্ধুরা।